Swami Vivekananda ছিলেন শিবের অংশ, আর এই বাড়িতেই প্রথমবার তিনি উপলব্ধি করেছিলেন নিজের এই ঐশ্বরিক সত্তাকে। এই বাড়িতেই শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব স্বচক্ষে দর্শন করেছিলেন মাতা মেরির কোলে উপবিষ্ট যীশুখ্রিস্টকে। তিনি উপলব্ধি করেছিলেন সব ধর্ম সব পথ এক আলোর দিকেই নিয়ে যায়। আর তখনই তার কণ্ঠে উচ্চারিত হয়েছিল সেই চিরন্তন সত্য, যত মত তত পথ। এই বাড়ির রহস্যময় ইতিহাস জানলে আপনার গায়ে কাঁটা দেবে। বলছি, এই বাড়িতে একদিন শ্রীরামকৃষ্ণদেবের মায়াবী স্পর্শে নরেন্দ্রনাথ হারিয়ে গিয়েছিলেন ইহজগৎ থেকে অন্য কোথাও, চলে গিয়েছিলেন অন্য এক জগতে, যেখানে শব্দ নেই, রূপ নেই, কেবল আছেন তিনি নিজেই, স্বরূপে, শুদ্ধরূপে। সেই মুহূর্তে তিনি উপলব্ধি করেছিলেন তার ভিতরে বিরাজমান এক অনন্ত অলৌকিক শক্তি। এই সেই যদু মল্লিকের বাগান বাড়ি, দক্ষিণেশ্বরে মন্দির চত্বরের এক প্রান্তে, যা আজও নিঃশব্দে দাঁড়িয়ে আছে। এই বাড়ির প্রতিটি দেয়ালে, প্রতিটি ইটে লেগে আছে ঈশ্বরের স্পর্শ। যদু মল্লিক ছিলেন পাথুরিয়াঘাটার এক বিশিষ্ট জমিদার, শ্রীরামকৃষ্ণদেবের একান্ত ভক্ত। তার উদারতা ও ভক্তিভাবেই এই বাড়ি হয়ে উঠেছিল এক আধ্যাত্মিক বিপ্লবের নীরব জন্মভূমি। আজও এই বাড়ির প্রতিটি কোণ যেন ফিসফিস করে বলে সেই অলৌকিক দিনের কথা, যেদিন মানুষ ছুঁয়েছিল ঈশ্বরকে আর ঈশ্বর ছুঁয়েছিলেন মানুষকে। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।